jhukeganahi এই ডায়লগে এখন মেতে আছে সারা ভারত। পুষ্পা অথবা pushpa two এই ধরনের সিনেমা আমাদের কি শেখাচ্ছে? সিনেমাটিতে অপরাধমূলক কাজ, সহিংসতা এবং আইন অমান্য করার বিষয়গুলোকে রোমান্টিক বা নায়কোচিতভাবে উপস্থাপন করা হয়েছে। এটি তরুণ সমাজের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, কারণ তারা অনুকরণ প্রবণ। বিশেষত সিনেমায় পুষ্পার মতো চরিত্রকে আদর্শ হিসেবে তুলে ধরা অনেক সময় দর্শকদের মধ্যে আইন অমান্য করা বা সহিংস কার্যকলাপকে গ্রহণযোগ্য করে তুলতে পারে। তাছাড়া পুষ্পার চরিত্রে যে ধরনের একগুঁয়েমি এবং ক্ষমতার অপব্যবহার দেখানো হয়েছে তা সমাজে দায়িত্বহীনতার বার্তা দেয়। এমনকি সিনেমার ডায়লগ এবং আচরণগুলো অনেকেই বাস্তব জীবনে ব্যবহার করতে শুরু করে, যা সামাজিক মূল্যবোধে আঘাত হানতে পারে। এই ধরনের সিনেমা বিনোদনের জন্য ঠিক হলেও এর মাধ্যমে ছড়ানো বার্তা নিয়ে নির্মাতাদের আরও দায়িত্বশীল হওয়া উচিত, কারণ সমাজের, বিশেষত যুব সমাজের ওপর এর দীর্ঘমেয়াদী প্রভাব থাকতে পারে।